আজকের রেসিপিটা নতুন রাঁধুনিদের জন্য। যারা নতুন নতুন রান্না শিখেছেন তারা হয়তো ভাবেন যে স্পেশাল কিছু রান্না করতে গেলে হয়তো অনেক বেশি মশলার প্রয়োজন, কিন্তু আসলে না। আপনি চাইলে ঘরে থেকে বেসিক মশলা দিয়েই খুব সুস্বাদু রান্না করতে পারেন। তো আজকে এরকমই একটা রান্না করে দেখাবো। আমাদের আজকের রেসিপি হচ্ছে chicken korma. আমি খুবই সাধারণভাবে একদম ঘরে থাকা সব কিছু দিয়ে করে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে প্রথমে আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে যে পেঁয়াজ বাটা দিয়ে দিছি, এরপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে যে কাঁচা গন্ধটা আছে সেটা তেলে নেড়ে দূর করে নিলাম। এবার আমরা ঘরেই ইনস্ট্যান্ট টক দই তৈরি করব। এখানে প্রথমে আমি হচ্ছে গুঁড়া দুধ নিয়ে নিছি। গুঁড়া দুধটা সামান্য পানি দিয়ে গুলিয়ে তার মধ্যে হচ্ছে লেবুর রসটা দিয়ে দিলে ইনস্ট্যান্ট টক দইয়ের মতন কাজ করে। তো আমি সেই টক দইটা, ইনস্ট্যান্ট টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। এটি স্কিপ করাই যাবে না, সাদা গোলমরিচের গুঁড়াটা দিতেই হবে, এটাই মূলত গেম চেঞ্জার আর তরকারির স্বাদটা অনেক ভালো নিয়ে আসে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আস্ত কাঁচামরিচ, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও একটু দিলে ভালো লাগে। চাইলে টমেটো সসের পরিবর্তে একটু চিনি বা লেবুর রসও অ্যাড করে দিতে পারেন। এবার আমি আমার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। আর কোরমার ক্ষেত্রে কিন্তু কাঁচা চিকেন দিয়ে রান্না করা হয়, আপনি চাইলে হালকা একটু ফ্রাই করে নিতে পারেন, তবে কাঁচা চিকেন দিয়ে এটার স্বাদটা মূলত ভালো আসে। এবার আমরা ঢেকে এটাকে সিদ্ধ হতে দিব। তো মাঝে মাঝে এটাকে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। তো আমি এবার একটু নাড়াচাড়া করে আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুললি কুক হওয়ার জন্য। ফার্মের মুরগির মাংস সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না, তো এই জন্য হচ্ছে দেখা যাবে ওভার কুক করলেও কিন্তু দেখা যাবে মাংসগুলো খুলে খুলে যাচ্ছে, সেক্ষেত্রে স্বাদটা অত ভালো আসবে না। তো আপনারা চেষ্টা করবেন এটার দিকে একটু খেয়াল রাখতে, খুব বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, আবার যাতে কাঁচা ভাবটা থাকে সেটাও রাখা যাবে না। তো আমি যে দেখলাম হচ্ছে আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, তো এবার আমি হচ্ছে গরম পানি দিয়ে এটাকে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমার মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, এই জন্য একটু ঝোল রাখছি। এবার পরিবেশন করে নেওয়ার পালা, আমি এই সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন একদম বাসায় থেকে বেসিক মশলা দিয়ে আমি এই মুরগির কোরমাটা রান্না করে নিচ্ছি। আপনারা ট্রাই করতে পারেন, আর কেমন হলো এটা আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আর আপনারা নতুন কী রেসিপি চান সেটা কমেন্ট করে জানান। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।